এই সাইটটি থেকে দশ বারেরও বেশি হবে যে আমি পেমেন্টে পেয়েছি। আমার অ্যাকাউন্টে কিন্তু দশ হাজার টাকারও বেশি রয়েছে।
এখন আপনাদের দেখাবো আপনি কীভাবে একটা অ্যাকাউন্ট করবেন এবং অ্যাকাউন্ট করে কাজ শুরু করবেন। ফার্স্ট অফ অল আপনি যার রেফারে কাজ করতে চাইতেছেন বা যার রেফারে অ্যাকাউন্ট করবেন তার রেফার লিঙ্কটা, তার রেফার লিঙ্কে ক্লিক করবেন। আমার মাধ্যমে কাজ করতে চাইলে আমার ভিডিও ডিসক্রিপশনে রেফার লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করবেন। তো এখানে আপনার কাজ করতে হলে আপনার অবশ্যই ক্রোম ব্রাউজারে লগ ইন থাকতে হবে বা ক্রোম ব্রাউজারে থাকতে হবে। আপনাকে রেফার লিঙ্কে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা সাইটে নিয়ে আসবে। তা ফার্স্ট অফ অল আপনাকে প্রথমে আপনার নাম দিতে হবে। আপনি যে যেই নামই দেন না কেন আপনার নাম, যে কোনো নাম দিতে হবে। যেমন ফেসবুক অ্যাকাউন্টে যেভাবে অ্যাকাউন্ট করছেন সে ঠিক সেভাবে এখানে একটা অ্যাকাউন্ট করবেন। প্রথমে আপনার নাম দিবেন, তারপরে লাস্ট নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিবেন। আমি দিতেছি আমার নাম এম এস সি, তারপর আপনার লাস্ট নাম দিতেছি ইমন বস থ্রি, মোবাইল নাম্বার দিয়ে দিতেছি। আপনি যে কোনো নাম্বার দিতে পারেন, আপনার কোনো সমস্যা হবে না। আপনার বিকাশ বা নগদ অ্যাকাউন্ট বা এমনি নাম্বারও দিতে পারেন। তো আমি এখানে পাসওয়ার্ড আমার নাম্বারটা দিতেছি, নাম্বারটা দিয়ে দিলাম এবং পাসওয়ার্ড দিলাম। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনি দেখবেন আপনার আপনি যার রেফারে কাজ করতেছেন বা যার রেফারে অ্যাকাউন্ট করতেছেন তার রেফার আইডিটা ঠিক আছে কিনা। তারপর আপনি এই বাটনটা টিপ দিবেন। বাটন টিপ দেওয়ার পর এগ্রি উইথ এখানে টিপ দিবেন। এখানে টিপ দেওয়ার পর আপনি সুন্দর করে রেজিস্টার বাটনে টিপ দিবেন। তার আগে একটু খেয়াল করবেন সব কিছু আপনার ঠিক আছে কিনা, নাম্বার পাসওয়ার্ড ঠিক হওয়ার পর ঠিক থাকা থাকলে আপনি রেজিস্টার বাটনে টিপ দিতে পারেন। রেজিস্টার বাটনে টিপ দেওয়ার পর আপনাকে এরকম একটা জায়গায় নিয়ে আসবে। এরকম একটা জায়গায় নিয়ে আসার পরে আপনি পাসওয়ার্ডটা উপরে দেখা দেখেন সেভ বা সেভ বাটনে টিপ দিতে পারেন। তারপরে এখানে আপনার অ্যাড্রেস দিবেন, আপনি যেইখানে বাস করেন বা আপনার বাসস্থল যেখানে সেখানে আপনার অ্যাড্রেস দিয়ে দেবেন, সেখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আমি বরিশালে থাকি, সেখানে আমি বরিশাল দিব। এই একটা জিনিস খেয়াল করবেন, স্টেটেড, হ্যাঁ এখানে আপনার কোনো কিছু দিতে হবে না। অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস দেওয়ার পর জিপ কোড বসাবেন। জিপ কোড আপনি যে কোনো কিছু বসাতে পারেন। তারপর আমি আমার অ্যাড্রেস দিতেছি, আমার অ্যাড্রেস হলো বরিশাল, বরিশাল। তার জিপ কোডে কিছু দিবেন, এই সেটাতে এখানে কিছু দিবেন না। তারপর জিপ কোড, জিপ কোড এখানে আপনি দিতে পারেন ওয়ান টু থ্রি ফোর, যে কোনো একটা মাধ্যম দিতে পারেন, সমস্যা নেই, কোনো সমস্যা হবে না। তারপরে সিটি, তারপরে সিটিতে টিপ দিবেন। আমি ওয়ান টু দিলাম, one two three four five এটা দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি সিটিতে টিপ দিবেন। সিটিতে টিপ দেওয়ার পর আপনি যেখানে বাস করেন, যে সিটিতে থাকেন সেই সিটিতে দিবেন। আমি বরিশাল বাস করি, বরিশাল, বরিশাল সিটিতে, হ্যাঁ বরিশাল সিটিতে দিয়ে দিলাম। এবং আপনি দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কি না, আমার নাম, এই আপনার নাম ঠিকানা সব কিছু ঠিকঠাক আছে কি না এটা দেখবেন। দেখার পরে আপনি সুন্দর করে একটু নিচে নামবেন। নিচে নামার পরে সাবমিট যে অপশনটা আছে সেখানে টিপ দিবেন।
সাবমিট অপশনটা টিপ দিবেন। সাবমিট অপশনটা টিপ দেওয়ার পর আপনাকে এরকম একটা জায়গা নিয়ে আসবে। তো দেখেন আমাকে কোথায় নিয়ে আসলো, সাবমিট বাটনে টিপ দিলাম। তো আমি এখানে আমাকে এখানে নিয়ে আসলো। দেখেন আমি এটা সেভ করে দিলাম, এটা সেভ করে সুন্দর করে রেখে দিছি। এখন অ্যাক্টিভ, আমার অ্যাকাউন্টে সম্পূর্ণ কাজ শেষ। এখন শুধু আমার অ্যাক্টিভ করতে হবে। এখন অ্যাক্টিভ করার পর আমি কাজ করতে পারবো। দেখেন আমার এখানে অ্যাক্টিভ বাটন আছে, active account, active account, active অ্যাকাউন্টে টিপ দিলাম। দেখেন আমার অ্যাকাউন্টটা একেবারে হয়ে গেছে। শুধু অ্যাকাউন্টটা কাজ করার জন্য আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। তো টিপ দিলাম, অ্যাকাউন্ট অ্যাক্টিভ বাটন টিপ দেওয়ার পর আপনাদেরকে এরকম একটা জায়গায় নিয়ে আসবে। তারপর আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। আগে দেখে নিতে হবে আপনাকে এখানে কত টাকা দিতে হবে বা অ্যামাউন্ট কত বা কীভাবে কী কাজ করতে হবে, সব কিছু দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর আপনি দেখেন এখানে আমার অ্যামাউন্ট টু সেন্ড এখানে লেখাই আছে, এখানে কাজ করতে হলে এখানে একশো টাকাই দিতে হবে, আর এর চেয়ে বেশি কোনো টাকা দিতে হবে না। তারপরে এখানে আপনি দিবেন your number, আপনি যে মাধ্যমে যে নাম্বার দিয়ে আপনি টাকা পাঠাইতেছেন, হ্যাঁ সেটা দিবেন এবং ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিবেন। তো আমি এখানে সিলেক্ট নগদের মাধ্যমে টাকা পাঠাবো, নগদটা সিলেক্ট করলাম। তো এখানে নাম্বারটা দেখা যাচ্ছে, এই নাম্বারটা যে নাম্বারটা শো করতেছে সে নাম্বারটা আপনি সুন্দর করে কপি করবেন, কপি কপি করে নেবেন এবং দেখে নিন এখানে ট্রানজ্যাকশন আইডি এবং নাম্বার নামে একটা অপশন আছে, এখানে ভালো করে দেখে নেবেন। তো এটা পরে বলতেছি, আগে আমার এটা ইয়া করে নিই। তো দেখেন একটা নাম্বারটা কপি করে আপনার যে মাধ্যমে আমি টাকা পাঠাতে চাইতেছি সেই মাধ্যমে আমি চলে যাইতেছি নগদ। আমি নগদের মাধ্যমে টাকা পাঠাবো। আমার নগদ এটা অ্যাকাউন্টটা লগ ইন করে নিতেছি, লগ ইন করলাম। দেখেন আমার এখানে কয় টাকা আছে ব্যালেন্সে। তো টাকা পাঠানোর জন্য আপনার সর্বপ্রথম সেন্ড মানি যে অপশনটা আছে সেন্ড মানিতে আপনার টিপ দিতে হবে। সেন্ড মানি অপশনটাতে টিপ দেওয়ার পরে আপনাকে এরকম জায়গায় নিয়ে আসবে। আপনি বসানোর পরে আপনি সাইড বাটনে টিপ দিয়ে এখানে নিয়ে আসবে। আপনি কত টাকা পাঠাবেন, একশো টাকা, একশো টাকা অ্যামাউন্ট, একশো টাকা বসান অ্যামাউন্ট একশো টাকা দেওয়ার পরে পারফরমেন্স রেফারেন্স অন দিবেন। অন দেওয়ার পর আপনি যে মাধ্যমে যে আপনি যে টাকা পাঠান সেভাবে টাকা পাঠাবেন। তারপরে আপনার পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দিয়ে পরবর্তী বাটনে টিপ দিবেন। পরবর্তী বাটনে টিপ দেওয়ার পর মাঝখানে ট্যাপ করে ধরে রাখুন, এখানে টিপ দিলে আপনার অ্যাকাউন্টের টাকাটা চলে গেল। তো দেখেন একশো টাকা চলে, একশো টাকা দিয়ে দিবেন। একশো টাকা দিয়ে দেওয়ার পর আপনি একটা জিনিস খেয়াল করবেন, এখানে ট্রানজ্যাকশন আইডি যেটা আছে সেটা সুন্দর করে কপি করে নেবেন। ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেওয়ার পরে আপনার যে সাইটটা আছে website, সেই ওয়েবসাইটে চলে আসবেন, freelancer ninety নাইনে চলে আসবেন। নাইনটি নাইনে চলে আসার পর আপনার যে যে নাম্বার দিয়ে টাকা পাঠাইছেন সেই নাম্বারটা সুন্দর করে বসাবেন। বসানোর পরে আপনি দেখবেন ট্রানজ্যাকশন আইডি যেটা আছে, ট্রানজ্যাকশন আইডি যে এইমাত্র যেটা কপি করছিলেন সেটা সুন্দর করে এখানে বসায় দিবেন, ট্রানজ্যাকশন আইডি। তারপর চেক পেমেন্ট যেটা আছে, চেক পেমেন্ট, হ্যাঁ এখানে চেক পেমেন্টে টিপ দিবেন। চেক পেমেন্টে টিপ দেওয়ার পর আপনাকে দেখা যাবে এখানে কি লেখা আছে দেখেন, চেক পেমেন্ট টিপ দিলাম। চেক পেমেন্টে টিপ দেওয়ার পর এখানে দেখেন ধন্যবাদ, আপনার পেমেন্টের তথ্যটি সঠিক, এখন নিচের সাবমিট বাটনে ক্লিক করুন, সাবমিট অ্যাকাউন্ট যেটা আছে সেখানে টিপ দিবেন। তো আমি এখানে সুন্দর করে টিপ দিয়ে দিতেছি, দেখেন সাবমিট অ্যাকাউন্ট। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, কাজ করার সময় মনোযোগ দিয়ে ভালো করে খেয়াল করবেন কোথায় কি আছে না আছে সব কিছু টিপ দিয়ে দেখে শুনে কাজ করবেন। তো আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেল। অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হওয়ার পর দেখেন আমি কীভাবে কী কাজ করি। তো এখানে হচ্ছে আমার অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে পাশে দেখেন এই যে তিনটা দাগ আছে, এই তিনটা দাগে টিপ দিবেন। টিপ দেওয়ার পর আপনাকে দেখাবে এরকম একটা সাইট। দেখেন আমার ব্যালেন্সে কোনো টাকা নেই, জিরো জিরো, একেবারে জিরো। হ্যাঁ, তো কাজ করার জন্য আপনাকে জব বাটনে টিপ দিতে হবে। এখানে জব লেখা আছে, জব বাটনে টিপ দিবেন। জব বাটনে টিপ দেওয়ার পর দেখা যাবে আপনাকে একটা নতুন একটা জিনিস দেখাবে, মাই জব। মাই জব যে অপশনটা আছে সেখানে টিপ দিবেন। মাই জব সেখানে টিপ দিলাম আমি। টিপ দেওয়ার পর দেখেন আমি আগে একটা, একটা জিনিস দেখাইনি, দেখেন আমার ব্যালেন্সে একেবারে জিরো টাকা, হ্যাঁ কোনো টাকা নাই। তো এখন একটা ম্যাজিক দেখেন, কি সুন্দর একটা ম্যাজিক, এই এরকম ম্যাজিক আর কোথাও পাবেন না। তো দেখে নেন আমি আমার মাই জবস যে অপশনটা আছে সেখানে টিপ দিলাম। তো দেখেন আজকের কাজ হলো ফেসবুক পেজটি এবং ফলো এবং লাইক পেমেন্ট, লাইক কমেন্ট করা। হ্যাঁ, আমি অ্যাপ্লাই যে বাটনটা আছে সেখানে টিপ দিলাম। অ্যাপ্লাই বাটনটা টিপ দেওয়ার পর আপনাকে এরকম একটা ফেসবুক বা ইউটিউব বা টিকটক যে কোনো একটা জায়গা নিয়ে যাবে। তো সেখানে ফার্স্ট অফ অল যাওয়ার জন্য আপনার কি কাজ করতে হবে, আপনার যে কাজটা করতে হবে আপনাকে সুন্দর করে একটা লাইক করতে হবে। হ্যাঁ, দেখেন আমাকে এখানে কাজে নিয়ে আসলো জব লিঙ্ক। হ্যাঁ, জব লিঙ্কটা নিয়ে আসলো। তো আপনি কি করবেন, সুন্দর করে কোনাটায় টিপ দিবেন। এই বাটনটা টিপ দেওয়ার পর আপনাকে ফেসবুকে বা ইউটিউব যে কোনো জায়গায় নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনাকে সুন্দর করে লাইক কমেন্ট করতে হবে। তো আমাকে নিয়ে আসলো এখানে। আমি তাকে চিনি না, কিন্তু এটা হচ্ছে কাজ, আমাদের কাজ, এখান থেকে আমরা টাকা পাই। তাই মূলত আমাকে কী করতে হবে, সুন্দর করে এই কাজগুলো করতে হবে। আমি একটা follow দিলাম, follow দেওয়ার পর একটু একটু নিচে আসলাম, নিচে এসে তাকে একটা লাইক করলাম, নিচে আর একটা লাইক করলাম, ভালো করে একটা কমেন্ট করে দিলাম, উৎসাহমূলক একটা কমেন্ট করে দিছি। তো দেখেন আমি এখানে কমেন্ট করতেছি লাভ this picture, এটা কমেন্ট করলাম, দুটো ফুল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাকে সুন্দর করে এই আনতেন আপনি যা দিতে পারেন আর কি, যা দেওয়ার পর আপনি সুন্দর করে ব্যাক একটা লিঙ্ক কপি করবেন। একটা জিনিস খেয়াল করবেন, আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক যে কোনো ওয়ে, হ্যাঁ, সবখান থেকে কিন্তু লিঙ্ক কপি করা যায়। যে কোনো একটা জায়গা থেকে টিপ দিয়ে আপনি লিঙ্কটা সুন্দর করে কপি করে নেবেন। হ্যাঁ, আপনি আমি এখান থেকে সুন্দর করে একটা লিঙ্ক কপি করে নিলাম। এখান থেকে না হয় আপনি একটু নিচে যাবেন, অনেকের এই প্রবলেমটা হয়ে থাকে। তো আমি এই প্রবলেমটা সলভ করে দেবো, যদি আপনার কাজে না হয় আমি সুন্দর করে কাজ করা দেবো। তো আপনি কি করবেন, আপনি এখানে টিপ দিয়ে লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করার পরে সুন্দর করে আপনি সাইটে চলে আসবেন। আপনার সাইটে চলে আসার পরে লিঙ্ক যেটা কপি করছিলেন এই লিঙ্ক কপিটা আপনি লিঙ্কটা কপি করে আপনার সাইটে যেটা আছে সেই সাইটে চলে আসবেন। সাইটে চলে আসার পর দেখবেন আপনার এরকম একটা অপশান আছে বা এরকম একটা জায়গা আছে, সেই জায়গাটা মাঝখানে আপনি টিপ দিবেন। সেই জায়গাটার মাঝখানে টিপ দেওয়ার পর আপনি দেখবেন এরকম একটা জিনিস দেখা যাবে, বা এখানে আপনার যে লিঙ্কটা কপি করে আনছেন সেই লিঙ্কটা এখানে সুন্দর করে বসায় দিবেন। সুন্দর লিঙ্কটা সুন্দর করে বসায় দেওয়ার পর সাবমিট জব যেটা আছে সেখানে টিপ দিবেন। টিপ দেওয়ার পর আপনার কাজটা সম্পূর্ণ হয়েছে। তা আপনি কি করবেন, আস্তে আস্তে ব্যাকে আসবেন। একটা ব্যাক দিলাম, দেখেন ব্যাক দিতেছি কীভাবে, ব্যাক দিলাম। ব্যাকে আসার পরে ব্যাকে আস্তে আস্তে আপনার যে অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাকাউন্টটা বরাবর আসবেন, মানে আপনার প্রোফাইল বরাবর। দেখেন আমি আবার ব্যাক দিলাম, আবার ব্যাক দেওয়ার পর আমার প্রোফাইল অনুযায়ী চলে আসলাম। প্রোফাইল অনুযায়ী চলে আসার পর আপনাকে উপরে দেখেন এই সাইটে যে তিনটা দাগ আছে, হ্যাঁ, সেখানে টিপ দিতে হবে। আপনার নামের পাশাপাশি যে তিনটা বাটন থাকবে সেখানে টিপ দেবেন। আমি টিপ দিলাম, টিপ দেওয়ার পর দেখেন আমার ব্যালেন্সে কোনো টাকা নাই, জিরো জিরো। তো আমি কাজটা করছি সে টাকাটা কোথায় গেল? তো আপনি কি করবেন, আস্তে করে উপর থেকে স্ক্রল ডাউন করে টান দিবেন। টান দেওয়ার পর দেখবেন আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসছে। আবার এই বাটন টিপ দিয়ে দেখবেন আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসছে। এটা হচ্ছে আমার নতুন একটা অ্যাকাউন্ট। মূলত এই অ্যাকাউন্টটা খোলা হয়েছে আপনাদেরকে কাজটা দেখানোর জন্য এবং বোঝানোর জন্য। আমার আরও তিনটা অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টটা আমি কাজ করতেছি। তো এই কাজটা শুধু এই অ্যাকাউন্টটা খুলছি আপনাদেরকে কাজটা দেখানোর জন্য এবং বোঝানোর জন্য, এবং কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা সম্পূর্ণ দেখানোর জন্য। তো কাজ করতে চাইলে আমাকে বলবেন, আমাকে জানাবেন, এবং আমার ডিসক্রিপশনে আমার লিঙ্কে টিপ দিয়ে আপনার অ্যাকাউন্ট করে নেবেন, এবং কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, আমি সম্পূর্ণ সমাধান করে দেবো। আচ্ছা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।